নওগাঁ মান্দা উপজেলার সাত নম্বর প্রসাদপুর ইউপির মঠগাড়ি মঞ্জিলতলায় বাজার এলাকায় কৃষি উন্নয়ন সমবায় সমিতির লক্ষ লক্ষ টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে ওই সমিতির সভাপতি আহমদ আলীর ছেলে মোহাম্মদ সাদিকুল ইসলামের বিরুদ্ধে। বিস্তারিত দেখুন নওগাঁ প্রতিনিধি আমজাদ হোসেনের প্রতিবেদনে। কৃষি উন্নয়ন সমবায় সমিতি কেয়ার বাংলাদেশের সহযোগিতায় দুই হাজার ছয় সালে দুই টাকা থেকে সঞ্চয় শুরু করে। দুই হাজার বাইশ সাল পর্যন্ত সমিতির সদস্যদের সঞ্চয় এবং সীমিত সুদের ঋণের সকল কার্যক্রম সাবেক সভাপতি আব্দুল হামিদ এবং সম্পাদক বাবুল হোসেনের নেতৃত্বে সঠিকভাবে পরিচালনা হয়েছে। দুই হাজার বাইশ সালে সমবায় অফিস একশত বিশ দিনের জন্য আহ্বায়ক কমিটি গঠন করে। আহ্বায়ক কমিটি রাতের অন্ধকারে সাদিকুল ইসলামকে সভাপতি করে পূর্ণাঙ্গ কমিটি গঠন করে। এরপর সমবায় অফিসার এবং ওই সমিতির সাধারণ সদস্যদের উপস্থিতিতে সকল হিসেব নিকেশ বুঝে নেন সমিতির বর্তমান সভাপতি সাদিকুল ইসলাম। এরপর থেকে শুরু হয় তালবাহানা। সদস্যদের সাথে মতামত প্রকাশ এবং প্রতি মাসে মিটিং করার কথা থাকলেও সেটি না করে নিজের ইচ্ছায় ওই সমিতির ঋণ গ্রহীতাদের চেক এবং স্ট্যাম্পের ভয় দেখিয়ে টাকা তুলে আত্মসাৎ করছেন। ওই সমিতির সঞ্চয় সদস্যদের টাকা ফেরত না দিয়ে আত্মসাৎ করেছেন প্রায় তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা।
নিমু টাকা নিমু হতে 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 আমাকে একটা দায় হয়তো এরই মধ্যে সাদেকুল এরই মধ্যে সাদেকুল সমিতিটার মধ্যে ঢুকে অর্ক থেকে অর্কে যে কাগজ পাতি যা আসলো সইছিল সম্পূর্ণ বুঝে আলিছে সাদেকুল, সম্পূর্ণ বুঝে আলে এই ভুট্টুর বাই তোরা অফিস লিয়ে আসে।
সমিতি পুরাতন যে কমিটি ছিল সেই কমিটি পরিবর্তন হওয়ার পর হিসাব সব বুঝে নতুন সভাপতি গঠন হয় গঠন হয়। এর নাম হচ্ছে, সভাপতির নাম সাদিকুল। এই সাদিকুলের মাধ্যমে আমার নিয়োগ হয়। নিয়োগ হওয়ার পরে আমি সেখানে চাকরি করি প্রায় চোদ্দো পনেরো মাস। আর সেখান থেকে আমাকে বেতন, যে আমার হাত থেকে কালেকশানগুলো হয়েছে, এই কালেকশানগুলো সদস্য কোনো সদস্যকে ফেরত দেওয়া হয়নি এবং আমাকেও কোনো বেতন ভাতা দেওয়া হয়নি।
সমিতির সদস্য সংখ্যা তিনশত বাহান্ন জন হলেও তিন কোটি টাকার উপরে মূলধন। সমিতির সাবেক সভাপতি আব্দুল হামিদ এবং সাধারণ সম্পাদক বাবুল হোসেন বলেন, আমরা দুই হাজার বাইশ সাল পর্যন্ত সমিতি সঠিক নিয়মে সঠিকভাবে পরিচালনা করেছি। আহ্বায়ক কমিটি থাকা অবস্থায় সাদিকুল ইসলাম নিজেই পূর্ণাঙ্গ কমিটির সভাপতি হয়ে ওই সমিতি পরিচালনার দায়িত্ব নিয়ে আমাদের টাকাও ফেরত না দিয়ে বিভিন্ন তালবাহানা শুরু করেছে। মান্দা উপজেলা নির্বাহী অফিসার শাহ আলম মিয়া জানান, গণশুনানির দিন অভিযোগ পেয়েছি। অভিযোগ পাওয়ার পরপরই তিন সদস্য বিশিষ্ট একটা তদন্ত কমিটি গঠন করে আগামী এক সপ্তাহের মধ্যে তদন্ত রিপোর্ট আমার অফিসে জমা দিতে বলেছে।
স্যার রিকোয়েস্ট করলো, কিন্তু আমি বললাম স্যার ঠিক আছে, একশো বিশ দিনের যে একটা হিসাব নিকাশ ওটা যদি বুঝে দেয় সে, আমি থাকবো। এবং সাদিকুল আমাকে রিকোয়েস্ট করলো, সাদিকুলের কথা মতো আমি বললাম যে একশো বিশ দিনের হিসাব নিকাশ বুঝে দিলে আমি থাকবো। কিন্তু কিন্তু মেন কমিটি হওয়ার পরে আমি যখন বুঝে চাই, ওই তারিখ থেকে আমাকে আর ডাকে না। এবং কিন্তু সে মাঠ থেকে মানে অনেক টাকা পয়সা সে উঠাচ্ছে, সদস্যরা টাকা পয়সা নিতে গেলে সে বলে যে যে টাকা পয়সা নাই আমার কাছে, কিন্তু মাঠ থেকে যথারীতি সে ভালো টাকা পয়সা উঠাচ্ছে, মোটামুটি তিরিশ চল্লিশ লক্ষ টাকার মতো সে অলরেডি উঠে ফেলছে।
সাদেকুলকে অ্যাটো কমিটি দেয়। অ্যাটো কমিটি দেওয়ার পরে আমাদের থেকে সম্পূর্ণ সম্পূর্ণ সমিতির হিসাব প্রকাশ এবং আসবাবপত্র, খাতাপত্র, ব্যাংকের চেক স্ট্যাম্প, আইডি, ছবি, সদস্যদের সব কিছু তারা নিয়ে নেয়, আমরা বুঝাই দিই। তারপরেও তারা দুই বছর থেকে এইভাবে মানুষের কাছ থেকে ভয় ভীতি দেখা, বুলা কয়া, মাঠ থেকে যে টাকা উঠাচ্ছে উঠায় কোনো সদস্যকে ফেরত দেওয়ার নাম করে টাকা উঠায় সদস্যদেরকে ফেরত না দিয়ে তারা নিজেরাই আত্মসাৎ করতেছে। এবং আমরা হিসাব প্রকাশ বুঝা দেওয়ার পরেও আমাদের উপর মিথ্যা অভিযোগ, বারবার মিথ্যা অভিযোগ আনতেছে।
আলাইকুম, আমি মোহাম্মদ হাবিবুর রহমান। আমি এই দুই হাজার ছয় সালে এই প্রতিষ্ঠান শুরু করি। সেই থেকে আমার প্রতিষ্ঠান ভালো চলেছিল, কিন্তু আমি এই দুই হাজার বাইশ সালে এই এরা হিসাব নিকাশ করে বুঝে সম্পূর্ণ আমি বুঝা দিছি। বুঝা দেওয়ার পরে আমাকে পর থেকেই এরা সম্পূর্ণ দুই বছরে টাকা পয়সা কিছু জনগণ দিচ্ছে না। তো ওই উল্টা যে আমার উপর আবার প্রতি মানে মিথ্যা একটা টাকার প্রযোজনা করতেছে, আমি আর মিথ্যা প্রতিবাদ জানাই।